হ্যালো ছোট্ট বাচ্চারা, চলো আজ আমরা শিখব স্বরচিহ্নের কার, যেমন ভয়াকারে ভা, ভয়রস্বীকারে ভি এবং ময়াকারে মা, ময়রস্বীকারে মি কার যোগে। এখন শিখি ভয়াকারে ভা ও ভয়রস্বীকারে ভি কার যোগে। ভয় আকারে ভা, ভয় রস্বীকারে ভি, ভয় দীর্ঘিকারে ভি, ভয় রস্যুকারে ভূ, ভয় দীর্ঘকারে ভূ, ভয় ঋকারে ভ্রী। ভয় একারে ভে, ভয় ঐকারে ভৈ, ভয় ওকারে ভো, ভয় ঔকারে ভৌ, ভয় অনস্বর ভং, ভয় বিসর্গ ভ। চলো এখন পড়ি ময়াকারে মা ও ময়রসিকারে মি কার যোগে। ময় আকারে মা, ময় রস্বীকারে মি, ময় দীর্ঘিকারে মি, ময় রস্যুকারে মু, ময় দীর্ঘকারে মু, ময় ঋকারে মৃ। ময় একারে মে, ময় ঐকারে মই, ময় ওকারে মো, ময় ঔকারে মৌ, ময় অনস্বর মং, ময় বিসর্গ ম।